স্টার্ট।
প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের বিষয় Conditional sentence। আজকে আপনারা এই ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন, আশা রাখি কন্ডিশনাল নিয়ে কোনো সমস্যা থাকবে না এবং এরপরে আর কখনো কন্ডিশনাল ক্লাসও আর করা লাগবে না। আশা রাখি এটা আপনাদের হৃদয়ে গেঁথে যাবে। তা প্রিয় শিক্ষার্থী, আজকে আলোচনার বিষয় কি আমাদের কন্ডিশনাল। কথা বলতে হবে মাঝে মাঝে। কি আজকে আমাদের আলোচনার বিষয়?
কন্ডিশনাল।
যখন কন্ডিশনাল আলোচনার বিষয় তখন আমাদের মাথায় আসে প্রথম যে কন্ডিশনাল কি, what is what is the conditional, Conditional এটা কি, এটা কি হিসেবে ব্যবহার করতে হয়।
Conditional.
মনে রাখবা, কন্ডিশনাল এটা হলো শর্তযুক্ত কোনো বাক্য, শর্ত যুক্ত কোনো বাক্য।
যুক্ত বাক্য।
তার মানে আমরা এতটুকু খালি মনে রাখবো যে কন্ডিশনাল মানে হলো শর্তযুক্ত কোনো বাক্য, যেই বাক্যে শর্ত থাকবে।
বাক্য।
কি থাকবে?
শর্ত থাকবে।
যেমন আমরা বলতে পারি এরকম, তুমি যদি আসো তাহলে আমি যাব। এখানে শর্ত আছে না? আসা অবশ্যই মানে শর্ত আছে। তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তুমি যদি কঠোর স্টাডি বা পড়াশোনা করো তুমি জিপিএ ফাইভ পাবে। ঠিক আছে, তার মানে এখানে কি আছে? একটা তার মানে Conditional sentence মানে শর্তযুক্ত কোনো বাক্য, সেখানে শর্ত থাকতে হবে।
শর্ত আছে। বাক্য।
একটা জিনিস আমরা জানলাম যে স- মানে কন্ডিশনাল কি। এবার জানতে হবে এই কন্ডিশনাল চেনার উপায় কি, যে সেন্টেন্সে how to you identify the conditional sentence, যে একটা সেন্টেন্স দেখা মাত্রই কিভাবে বুঝবে যে এটা
Conditional sentence।
যদি কখনো দেখো কোনো সেন্টেন্সের শুরুতে ইফ আছে, কি আছে?
If.
If মানে হলো যদি। ইফ মানে কি?
যদি।
কোন সেন্টেন্সের শুরুতে ইফ থাকলে সেটা কি? সেটা হলো Conditional sentence.
Conditional.
এবং কোন বাক্যের শুরুতে যদি হ্যাড থাকে, কি থাকে?
Had.
থাকে। এই হ্যাড মানে যদি আলাদাভাবে পড়াইতে যাই যে এই হ্যাড মানে হলো ছিল। হ্যাড মানে কি?
ছিল।
কিন্তু যখন কোন সেন্টেন্সের শুরুতে হ্যাড থাকবে এর মানে হয়ে যাবে যদি। এর মানে কি হয়ে যাবে?
যদি।
যদি। মনে রাখবা, ইংরেজি যত ওয়ার্ড আছে বাক্য অনুসারে অর্থ ভেরি করে। অর্থ কি করে?
ভেরি করে।
যেমন এখানে বলতে পারি, যেমন লেট মানে দেরি, L E T late, late মানে কি?
দেরি।
দেরি। কিন্তু এখন যদি প্রশ্ন করি আমার বাবা মৃত, এর ইংরেজি কি? আমার বাবা মৃত কি হতে পারে? Anyone answer me. My father is late. এখন দেখো, এখন মূলত এই লেট মানে তো দেরি। যদি আমি বলি যে my father is late, my father F A T H E R father is a late, বা এখানে এ না দিলে হবে my father is late, এর মানে কি আমার বাবা দেরি?
Late.
এটা হবে এটা না।
না।
তার মানে এই লেট মানে দেরি, কিন্তু এই লেট মানে কি হয়ে যাচ্ছে এখানে?
মৃত।
মৃত হয়ে যাচ্ছে। ঠিক আছে, তার মানে কোন একটা ওয়ার্ড, যে কোনো ওয়ার্ড সেন্টেন্স অনুযায়ী কি করে? ভ্যারি করে। এটুকু আমরা কি বুঝতে পারছি?
আচ্ছা, তাহলে এখন যদি প্রশ্ন করি যে মানে কোন একটা সেন্টেন্স দেখা মাত্রই Conditional sentence কিভাবে বুঝবা?
জি স্যার।
যদি শুরুতে ইফ থাকে, কি থাকে?
If if থাকে,
এবং শুরুতে কি যদি থাকে?
হ্যাড থাকে, Conditional sentence.
হ্যাড যদি থাকে, তাহলে সেটা কোন sentence? Conditional sentence. এবার আসো যে Conditional sentence কত প্রকার। এবার কি Conditional sentence কত প্রকার?
কত প্রকার?
Conditional sentence চার প্রকার। কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার। একটা হলো এক নম্বর zero conditional, zero conditional সংক্ষিপ্ত আকারে লিখলাম।
Conditional,
দুই নম্বর ফার্স্ট conditional,
first conditional,
তারপরে সেকেন্ড কন্ডিশনাল, চার নম্বর third Conditional.
third conditional, third conditional.
তার মানে আমরা জানলাম যে কন্ডিশনাল কত প্রকার?
চার প্রকার।
চার প্রকার। এটা খুব ভালোভাবে আমাদের মনে রাখতে হবে। এখন পরীক্ষায় যেটা আসে, আমাদের right form verb, completing sentence থেকে শুরু করে মানে প্রায় প্রত্যেকটা গ্রামারেই এই Conditional sentence প্রয়োজন আছে, জানা দরকার। বিশেষ করে আমাদের রাইট ফর্ম ভার্ব এবং কমপ্লিটিং সেন্টেন্স আমাদের জানতে হবে। যদি কম এই কন্ডিশনাল সম্পর্কে ভালো ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা ভালো করতে পারবো না। এখন আমাদের শিখতে হবে how to identify the first conditional, how to identify the second conditional, how to identify the third conditional. যে এই কন্ডিশনাল গুলো কিভাবে চিনবো? আমরা তো প্রথমে জানলাম যে ইফ থাকলেই কন্ডিশনাল বা শুরুতে হ্যাড থাকলে কন্ডিশনাল, কিন্তু আমাদের কি জানতে হবে এখন যে এটা কোন কন্ডিশনাল, এটা আমাদের কি আমাদের we have to know, এটা আমাদের কি করতে হবে, জানতে হবে, ঠিক আছে? এখন আমরা ওইটাই শিখবো যে কিভাবে আমরা কন্ডিশনাল গুলো খুব সহজে আমরা বুঝতে পারি। প্রথমে আমরা লিখি zero conditional, zero conditional.
Conditional,
এই জিরো কন্ডিশনালের শুরুতে কি থাকবে? ইফ থাকবে। প্রত্যেকটাতেই কি থাকবে? ইফ থাকবে, কারণ ইফ ছাড়া কি হতে পারে না, কন্ডিশনাল হতে পারে না। ইফ এর পর কি থাকবে? সাবজেক্ট থাকবে, তারপর প্রেজেন্ট ফর্ম থাকবে, P E
subject P R E
S E N T, present form. কমার পর দ্বিতীয় অংশে আবার সাবজেক্ট থাকবে, আবার প্রেজেন্ট ফর্ম থাকবে। তার মানে কোন বাক্যের, তোমরা পরে উঠাই নিবা, আগে লেখো, দেখো আগে, হ্যাঁ, যে কোনো বাক্যের যদি প্রথম ক্লজ এবং দ্বিতীয় ক্লজ, আরেকটা জিনিস বলে নি যে কন্ডিশনালে দুটি ক্লজ থাকবে। কয়টি ক্লজ থাকবে? দুটি ক্লজ থাকবে।
দুটি ক্লজ,
আর এই দুটি ক্লজের মধ্যেই যদি প্রথম অংশে যদি প্রেজেন্ট ফর্ম, দ্বিতীয় অংশে যদি প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে সেটা জিরো কন্ডিশনাল। কোন কন্ডিশনাল?
Zero conditional.
তাহলে কিভাবে আমরা বুঝবো জিরো কন্ডিশনাল? প্রথম অংশেও প্রেজেন্ট ফর্ম থাকবে এবং দ্বিতীয় অংশেও কি থাকবে?
দ্বিতীয় অংশে present
present form থাকবে। আমরা যদি একটি উদাহরণ দিই তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। একটা এক্সাম্পল আমরা লিখি, if we heat, heat iron দিলাম, It turns it turns red into red into red. কি লেখছি বলতো? যে if we heat iron, আমরা যদি লোহাকে গরম করি, হিট মানে কি করা?
Hit iron, গরম করা, গরম করি,
আমরা যদি লোহাকে কি করি? গরম করি, it turns into red, এটা লাল কালারে কি হয়? পরিবর্তিত হয়।
পরিবর্তিত হয়।
এখন দেখো এখানে যে হিট, এটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে। আবার দেখো টার্ন ভার্বের সাথে কি আছে? এস বাই এস বা এস কি আছে? প্রেজেন্ট। তার মানে এখান থেকে বুঝতে পারলাম যে যেহেতু ইফ আছে তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনাল। যেহেতু ইফ আছে এটা কি কন্ডিশনাল।
Hundred percent conditional,
এখন আমাদের চিনতে হবে এটা কোন কন্ডিশনাল। যেহেতু এখানে কি আছে? দুটি ক্লোজ আছে এবং প্রথম অংশ প্রেজেন্ট ফর্ম এবং দ্বিতীয় অংশ কি আছে? প্রেজেন্ট ফর্ম আছে, তার মানে এটা জিরো কন্ডিশনাল।
present form আছে,
এটা কোন কন্ডিশনাল?
Zero conditional,
Zero conditional. এখন প্রশ্ন হলো যে স্যার এটা তো আমরা জিরো কন্ডিশনাল জানলাম, কিন্তু আমরা রাইট ফর্ম ভার্ব অন্য ক্ষেত্রে কিভাবে আসবে, কিভাবে আসবে? এখন প্রশ্ন হলো এই জিরো কন্ডিশনাল জানার জন্য আরেকটু মনে রাখতে হবে, যদি কোনো চিরন্তন সত্য হয়, কি হয়? চিরন্তন সত্য, তাহলে সেটা জিরো কন্ডিশনাল। কোনো কোনো বাক্য যদি অভ্যাসগত কাজ হয়, অভ্যাসগত কাজ, তাহলে এটা কি কোন সেন্টেন্স? Zero conditional. আরেকটা হলো বৈজ্ঞানিক সত্য, বৈজ্ঞানিক সত্য। তার মানে কোনো বাক্য যদি চিরন্তন সত্য হয়, কোনো বাক্য যদি অভ্যাসগত কাজ বোঝায় এবং বৈজ্ঞানিক সত্য বোঝায়, তাহলে এটা কোন কন্ডিশনাল? Zero conditional. তাহলে এখন থেকে কি আমরা আইডেন্টিফাই করতে পারবো যে কোনটি জিরো কন্ডিশনাল? তাহলে আমাদের কোন পয়েন্টটা মনে রাখতে হবে? এই তিনটা শব্দ মনে রাখতে হবে এবং আরেকটা উভয় পাশে প্রেজেন্ট ফর্ম হবে, উভয় পাশে কি হবে? প্রেজেন্ট form হবে, তাহলে সেটা কোন কন্ডিশনাল?
present form হবে, Zero zero Conditional.
Zero conditional. এবার আমরা লিখি first conditional. Zero conditional clear না আমাদের?
জি,
ফার্স্ট কন্ডিশন মনে রাখবা, শুরুতে অবশ্যই ইফ থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপর present indefinite, present indefinite, এবং কমার পরে আবার সাবজেক্ট থাকবে, আবার প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে, প্রেজেন্ট ইনডিফিনিট থাকবে।
indefinite,
আমরা কি বুঝতে পারছি? আচ্ছা বলো তো তাহলে জিরো কন্ডিশনাল আর ফার্স্ট কন্ডিশনালের মধ্যে পার্থক্য কি? যে জিরো কন্ডিশনে দুইটাই কি থাকবে? প্রেজেন্ট। আসলে এখানে ফার্স্ট কন্ডিশনালে এটা ফিউচার ইনডিফিনিট থাকবে, ফিউচার ফিউচার ইনডিফিনিট। এবার বলো পার্থক্য কি, কোথায় পার্থক্য?
সেকেন্ড।
যে জিরো কন্ডিশনাল উভয় পাশে প্রেজেন্ট ফর্ম, আর ফার্স্ট কন্ডিশনালে প্রথমে থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট, দ্বিতীয় অংশে কি থাকবে? ফিউচার ইনডিফিনিট।
ফিউচারের ইনডিফিনিট,
ঠিক আছে? এখন যদি আমরা একটা স্ট্রাকচার দেই বা এক্সাম্পল দিই আমরা এরকম, if you stay, stay মানে অবস্থান করা, স্টে মানে কি করা?
অবস্থান করা, অবস্থান করা অথবা থাকা,
If you stay in the sun, in the sun If you stay in the sun, your skin your skin burns. Burns মানে পোড়া, বার্নস মানে কি?
পোড়া।
পোড়া, ঠিক আছে? এখন বলো তো এখানে মিস্টেক কোথায় আছে? এটা কোন টেন্সে আছে? এখানে কি কোনো মিস্টেক আছে?
না।
হ্যাঁ, মিস্টেক নাই? আছে। কোথায় বলো তো? এখানে দেখো বলছে প্রেজেন্ট ইনডিফিনিট, এখানে হলো ফিউচার।
Future indefinite.
তাহলে এখানে কি নাই? ফিউচারে নাই।
Future.
এখন এইটাই শিখার, কোন সেন্টেন্সে যদি কখনো দেখো শ্যাল বা উইল আছে, ওটা হান্ড্রেড পার্সেন্ট ওইটা ফিউচার ইনডিফিনিট। কোন বাক্যে যদি কি থাকে, শ্যাল বা উইল থাকে, তাহলে এটা কোন কোন টেন্সে আছে?
Shall বা
ফিউচার টেন্সে।
Future.
এখানে কি শ্যাল বা উইল আছে? না, তার মানে এটা ফিউচার না। তার মানে এখানে আমাদের কি দেওয়া লাগবে? একটা উইল আনতে হবে। তার মানে your will will burns,
Sir, skin.
oh sorry, skin skin B U R N S burns. তার মানে এটা দাঁড়ায় যে if you, তুমি যদি স্টে ইন the sun, কোথায় থাকো? রোদ্রে থাকো, Your will skin burn, তোমার কি হবে?
রোদে থাকো।
মানে ত্বক কি হবে?
যায়।
পুড়ে যাবে।
পুড়ে যাবে।
তার মানে দেখো এখানে কি আছে?
Your skin will burn হবে না, উইলটা পরে হবে না?
প্রেজেন্ট ফর্ম আছে না? এই পাশে কি আছে?
উইলটা তো দিছে।
ফিউচার। তার মানে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট, ওই পাশে কি আছে?
উইলটা আগে। Future.
Future indefinite কিন্তু আছে।
Indefinite. Your skin will burn.
এখন প্রশ্ন হলো যে স্যার আমরা তো বুঝলাম এটা কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল, পরীক্ষায় কিভাবে আসবে? পরীক্ষায় কিভাবে আসবে? এখন ধরো এখানে এই স্টেটা এখানে ব্র্যাকেট আছে, যেটা নবম দশম শ্রেণীতেও বিশেষ করে থাকে, এখানে ফাঁকা থাকে। তোমাদের এখানে কি ফাঁকা থাকবে না? এখানে কি থাকে? রাইট হ্যান্ড করবে এই স্টে কথাটাই থাকে। এবার তোমাকে এখানে বলেছে উত্তর কি হবে, বলো তো এখানে উত্তর কি হবে? স্টে হবে।
Stay হবে।
কেন হবে স্টে? কারণ তুমি যখনই কমার পরে দেখছো শ্যাল বা উইল আছে, তার মানে এটা ফার্স্ট কন্ডিশনাল। কোন কন্ডিশনাল?
First conditional.
আর ফার্স্ট কন্ডিশনাল মানেই কি থাকবে? প্রথম অংশে প্রেজেন্ট ফর্ম থাকবে, আর ব্র্যাকেটে সবসময় প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকে। তাহলে এখানে উত্তর কি?
Stay.
Stay হবে। এখানে উত্তর কি হবে?
Stay.
স্টে।
Stay.
এবার যদি এই গ্যাপটা এইখানে না দেওয়া থাকে, এইখানে থাকে, এখানে যদি গ্যাপটা দেওয়া থাকে, ঠিক আছে, এখানে যদি কি থাকে, গ্যাপটা দেওয়া থাকে, এবার কিন্তু আর উইল থাকবে না, এখানে কি থাকবে? স্কিন কথাটা খালি থাকবে। কি থাকবে?
Skin.
Skin. এখন বলো তো এখানে কি হবে?
Will
Will skin হবে। কিভাবে বুঝলাম? প্রথম অংশে ভার্বে প্রেজেন্ট ফর্ম আছে। কোন ফর্ম আছে?
Present form আছে।
ভার্বে প্রেজেন্ট ফর্ম আছে।
Present form আছে।
যেহেতু প্রথম অংশে ভার্বে প্রেজেন্ট ফর্ম আছে, দ্বিতীয় অংশে অবশ্যই শ্যাল বা উইল আনতে হবে। শ্যাল বা উইল আনতে হবে।
আনতে হবে। আনতে হবে।
আমরা কি বুঝতে পারছি? এটা হলো রাইট ফর্ম ভার্ব যেভাবে আসবে, ঠিক আছে?
জি স্যার।
ইরেজ করে দিলাম কেন? এবার আসো সেকেন্ড কন্ডিশনাল। কোন conditional?
Second.
Second conditional. If থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে পাস্ট ইনডিফিনিট থাকবে, পাস্ট Indefinite থাকবে এবং কমার পর সাবজেক্ট থাকবে উড,
Indefinite. Could,
could, মাইট। তার মানে কোন সেন্টেন্সে যদি দেখো ইফ আছে মানে এটা কি কন্ডিশনাল। যদি দেখো যে ইফ এর পর সাবজেক্ট পর পাস্ট ফর্ম আছে, কোন ফর্ম আছে? Past form. আর দ্বিতীয় অংশে উড, could, মাইট আছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কোন কন্ডিশনাল?
Second.
Second conditional. কোন কন্ডিশনাল?
Second.
Second conditional. ঠিক আছে, আমরা কি বুঝতে পারছি? তাহলে বলতো প্রথম করে জিরো কন্ডিশনাল কিভাবে বুঝলাম?
স্যার।
উভয় পাশে প্রেজেন্ট ফর্ম, উভয় পাশে তারপরে ফার্স্ট কন্ডিশনাল প্রথম অংশে কি থাকবে?
প্রেজেন্ট ফর্ম হবে। প্রেজেন্ট ইনডেফিনিট থাকবে।
দ্বিতীয় অংশে
ফিউচার ইনডেফিনিট।
আর সেকেন্ড কন্ডিশনালে সাবজেক্টের পর কি থাকবে?
Past indefinite.
আর দ্বিতীয় অংশে এটাকে বলে Conditional.
Would, could, might.
ঠিক আছে, এটাকে কি বলে? Past conditional. যেমন ক্যানের পাস্ট ফর্ম হলো could, শ্যালের পাস্ট ফর্ম হলো শুড. ওই কথাটাই কিন্তু এবার মনে রাখবা, শুডের জায়গায় ওখানে ব্যবহার হয় উড। বুঝতে পারছো? তার মানে আমরা বুঝে নেব কোন সেন্টেন্সের দ্বিতীয় অংশে যদি উড, could, মাইট থাকে ওইটা কোন কন্ডিশনাল? সেকেন্ড। নিঃসন্দেহে আমরা ওইটাই করে নিব যে ওইটা কোন কন্ডিশনাল? Second conditional. ঠিক আছে, এখানে একটা উদাহরণ দিলে ভালো হয়। আচ্ছা, ওই এক্সাম্পলটাই দেই। If you stayed, কি লিখছি বলো তো? এর আগে কি লিখছিলাম? স্টে মানে অবস্থান করা, প্রেজেন্ট ফর্ম। এবার কি লিখছি? Past form. If you stayed in the sun, in the sun, পরেরটা কি হবে? Your
Your
skin would burns, B U R N S, burns. ঠিক আছে, সরি এখানে এস হবে না। আচ্ছা, উড কি বলতো? Modals verb. Modals ভার্বের পরে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। মডালস ভার্বের পরে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তার মানে দেখো এখানে প্রথম অংশে কি আছে? স্টেড, ভার্বের পাস্ট ফর্ম আছে। এবার কি আছে? উড। যেহেতু আমরা বলছি কোন সেন্টেন্সের দ্বিতীয় অংশে বা দ্বিতীয় ক্লজে যখন উড, could, মাইট থাকবে হান্ড্রেড পার্সেন্ট এটা কোন কন্ডিশনাল? Second conditional. এখন ধরো মানে পরীক্ষায় এখানে শুধু কি দেওয়া থাকবে বলতো? স্টে দেওয়া থাকবে। এখন রাইট ফর্ম ভার্ব আসছে, এখন বলো উত্তর কি হবে? এখন কিভাবে বুঝলা এটা স্টে? কিভাবে বুঝলা?
দ্বিতীয় অংশে
কারণ দ্বিতীয় অংশে উড আছে না? আচ্ছা, উড যদি থাকে তার মানে এই পাশে কি হবে? Past form. দ্বিতীয় অংশে যদি উড থাকে তাহলে কি হবে? প্রথম অংশে কি হবে? Past তার মানে এখানে অবশ্যই উত্তর কি হবে?
Past form হবে।
স্টেড। স্টেড। কি হবে উত্তর?
Stayed.
এবার দেখো এখানে যদি সাপোজ মনে করে এই গ্যাপটা আর এইখানে দেওয়া নেই, ধরো এই পাশে গ্যাপটা দেওয়া নাই, গ্যাপটা আছে ধরো এইখানে দেওয়া আছে, যে এইখানে দেওয়া আছে, এইখানে খালি লেখা আছে burn, B U R N, burn. বলতো এইবার উত্তর কি হবে?
কিভাবে বুঝলাম? সহজ একটা মাধ্যম যে সরি, এখানে তো আর ই থাকবে না, এখানে তো ইডি থাকবে, ঠিক আছে?
প্রথমে ইডি হবে, ইডি থাকবে।
তার মানে আমরা যখনই এটা পাইছি যে প্রথম অংশে ভার্বের কোন ফর্ম আছে?
Past form, past form,
Past form, তার মানে নিশ্চিতভাবে এটা সেকেন্ড কন্ডিশনাল। কোন conditional?
second condition, second condition,
আর সেকেন্ড কন্ডিশনাল হতে গেলে মানে দ্বিতীয় ক্লোজে অবশ্যই উড, could, মাইট যে কোনো একটা আমাদের কি করতে হবে?
দ্বিতীয় উড, could, মাইট থাকতে হবে, আনতে হবে।
আনতেই হবে। তার মানে এখানে ব্রান আছে, তার মানে এখানে কি হবে উত্তর?
Would would
Would burn, B U R N, burn, ঠিক আছে? যেহেতু উড হলো মডালস ভার্ব, আমরা জানি মডালস ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে।
modal,
আমরা কি এই সেকেন্ড কন্ডিশনাল বুঝতে পারছি?
জি,
তার মানে রাইট ফর্ম ভার্বে কিভাবে আসে, কাজে মানে ব্যবহার করতে হয়, এটা আশা রাখি আমাদের ক্লিয়ার। এবার আমাদের থার্ড কন্ডিশনাল, কোন conditional?
third conditional,
Third conditional. পরে এক্সাম্পল গুলো তোমাদের লিখে দেবো পরে, যেহেতু জায়গা হচ্ছে না। এখানে থাকবে if plus subject plus past perfect, past perfect, comma থাকবে, এখানে থাকবে তোমার সাবজেক্ট, তারপরে would have, could have, might have plus V three হবে।
perfect,
কি হবে? Plus V three.
V three,
V three মানে কি বলতো? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম।
ভার্বের পাস্ট
এখন মনে রাখবা এই পাস্ট পাস্ট পারফেক্ট টেন্সের একটু তোমাকে স্ট্রাকচার তো জানতে হবে। পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি বলতে পারবা? সাবজেক্ট প্লাস কি হবে? হ্যাড হবে। কি হবে?
হ্যাড,
হ্যাড হবে। সাবজেক্ট প্লাস হ্যাড, ঠিক আছে, plus V three.
হ্যাড,
V three মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল।
ভার্বের পাস্ট,
তার মানে কোন সেন্টেন্সে হ্যাড আছে, কি আছে? হ্যাড আছে, তার মানে ওইটা কি কোন conditional?
হ্যাড, third conditional,
third মোটামুটি ভাবে ধরে নেওয়া যায়। এখন এটার যদি আমরা একটা এক্সাম্পল দেই, ঠিক ওইটা দিয়ে দিই, if you had stayed stayed in the sun in the sun your is sorry skin would have burnt, B U R N T, burnt.
skin,
মানে এবার কোন টেন্স হবে বলতো? পাস্ট টেন্স আছে। কারণ দেখো রাইট ফর্ম ভার্বে তোমাদের শিখেছি have has had এর পরে কি হয়?
Have.
ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। আচ্ছা, এটা যে মানে থার্ড কন্ডিশনাল কিভাবে চিনবা বলো? হ্যাড plus ভার্বের past participle form আছে।
Sir, have a had past
কোন ফর্ম আছে? হ্যাড প্লাস ভার্বের past participle form আছে, তার মানে এটা কোন কন্ডিশনাল?
past participle, third conditional,
third conditional. কিংবা ধরো এইখানে আবৃত করে দিলাম, ঢেকে দিলাম, এই পাশে দেখেও বোঝা যাবে। কিভাবে বুঝবা? কারণ উড have ভার্বের past participle form, would have ভার্বের past participle form আছে।
would have ভার্বের past participle,
এখন এটা পরীক্ষায় কিভাবে আসবে? পরীক্ষায় এখানে হ্যাড স্টেড আছে না, এখানে কি এটা থাকবে? না, এটা থাকবে না। এখানে কি থাকবে? শুধু এখানে স্টে থাকবে, এস টি এ স্টে, শুধু কি থাকবে?
Stay.
Stay. এবার বলো উত্তর কি হবে?
Had
কীভাবে বুঝলা যে হ্যাড স্টে এখানে হবে?
যে এই পাশে
কারণ কি, যখনই আমরা দেখছি উড have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এটা থার্ড কন্ডিশনাল। কোন কন্ডিশনাল?
Third conditional.
আর থার্ড কন্ডিশনাল মানে হলো সাবজেক্টের পরে হ্যাড হবে, আর হ্যাড এর পরে কি হয়? ভার্বের পাস্ট participle form হয়।
Past participle form.
আমরা কি বুঝতে পারছি? আমরা কয়টা কন্ডিশনাল শিখলাম? চারটা। কন্ডিশনাল কত প্রকার? চার প্রকার। How to identify the conditional, কিভাবে কন্ডিশন চিনবা? যে শুরুতে ইফ থাকবে, তবে ইফ এখান থেকে আরেকটু বলি, ইফ শুধু শুরুতে থাকলে না, ইফ যে কোনো জায়গায় থাকলে সেটা কন্ডিশনাল। If যে কোনো জায়গায় থাকলে কি কন্ডিশনাল। কিন্তু যে আরেকটা যে ওয়ার্ড লিখছি হ্যাড, হ্যাড অবশ্যই মাস্ট বি আর শুরুতে থাকতে হবে। কোথায় থাকতে হবে?
শুরুতে।
হ্যাড যদি শুরুতে না থাকে তাহলে কি হবে না? কন্ডিশনাল হবে না। তার মানে আমরা যখনই কোনো সেন্টেন্সের শুরুতে বা কোথাও ইফ দেখা পাবো কিংবা শুরুতে হ্যাড দেখা পাবো, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সেটা কি কন্ডিশনাল। কন্ডিশনাল হলো কি চার প্রকার। কত প্রকার? চার প্রকার। আমরা একটু রিভিশন দেই যে জিরো কন্ডিশনালে কিভাবে বুঝবা, মানে দুটি ক্লোজ থাকবে, দুটি ক্লোজ দেই কোন ফর্ম থাকবে?
Present form থাকবে।
কোন ফর্ম?
Present form.
তাহলে সেটা কি হবে? Zero তারপরে আসো ফার্স্ট কন্ডিশনাল রিভিশন।
Zero conditional.
যে ফার্স্ট কন্ডিশনাল কিভাবে বুঝবা, যে মানে ইফ থাকবে, সাবজেক্ট থাকবে, প্রথম অংশে প্রেজেন্ট ইনডিফিনিট, দ্বিতীয় অংশে ফিউচার ইনডিফিনিট। প্রথম অংশে দ্বিতীয় অংশে Future indefinite.
Present future indefinite.
Good. তারপরে যদি আমরা বলি সেকেন্ড কন্ডিশনাল, প্রথম অংশে কি থাকবে?
Past indefinite.
পরে থাকবে কি?
Would, could, might.
Might. তার মানে এখন ধরো কোন একটা মানে ইফ যুক্ত কোনো বাক্য পাইছো, তুমি মিনিং জানো না, দ্বিতীয় অংশে উড, could, মাইট যে কোনো একটা আছে, ওটা কোন কন্ডিশনাল?
Second conditional.
এখন যদি সেকেন্ড কন্ডিশনাল হয়, প্রথম অংশে ব্র্যাকেটে দেওয়া আছে, মানে অ্যান্সার করতে হবে কোন ফর্ম হবে? সেকেন্ড কন্ডিশনাল মানে মানে প্রথম অংশে সেকেন্ড হবে, ভার্বের কোন ফর্ম হবে? সেকেন্ড ফর্ম, ঠিক আছে? ভার্বের কোন ফর্ম হবে? সেকেন্ড ফর্ম হবে। এবার আসো থার্ড কন্ডিশনাল। যে থার্ড কন্ডিশনাল কি হবে? ইফ থাকবে, সাবজেক্ট থাকবে, পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট মানে হলো had plus V three. Past perfect কি? Had plus V three. তার মানে যখনই কোনো সেন্টেন্স দেখবা ইফ যুক্ত কোনো বাক্য, সাবজেক্টের পরে হ্যাড এর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাহলে এটা কোন কন্ডিশনাল?
Third conditional.
নিঃসন্দেহে। কিংবা ধরো প্রথম অংশ বা কোনো অংশেরই তুমি মিনিং বুঝতেছো না, দ্বিতীয় অংশে উড have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা could have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা মাইট have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, ওটা কোন কন্ডিশনাল?
Third conditional.
তার মানে থার্ড কন্ডিশনাল থাকলে তার মানে প্রথম অংশ যদি গ্যাপ থাকে অবশ্যই আমাদের কি করতে হবে? সাবজেক্টের পরে হ্যাড বসাইতে হবে। আর আমরা রাইট ফর্ম ভার্বের নিয়ম জানি, হ্যাডের পর কি হয় সবসময়? ভার্বের পাস্ট ফর্ম হয়। ভার্বের কি হয়? পাস্ট ফর্ম হয়। এখন যদি এটা এট এ গ্লান্স এক চোখে যদি আমরা একটু দেখতে চাই যে কন্ডিশনালটা কিভাবে হবে, এখানে দেখো যে if plus subject plus V one কি থাকবে?
V one.
এখানে শ্যাল বা এখানে আরেকটু লিখে দেই যে সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল. এবার লিখলাম if plus subject plus V two, এখানে subject plus would, could,
Would, might, might,
might. এবার থার্ড কন্ডিশনালে লিখলাম if plus subject plus had plus V three, এখানে subject plus would have have V three, মানে এখানে উড have বা could have বা মাইট have, ঠিক আছে?
Subject had Subject would have, would have,
দেখো এখানে যে কোনো বাক্যের শেষে ইফ যুক্ত কোনো বাক্যের শেষে শ্যাল বা উইল কোন conditional? First conditional. First conditional যারা ইয়ে আছে তারা বুঝতে পারবে না। First conditional, second conditional, third conditional, ঠিক আছে? এখন কোন বাক্যের উড, could, মাইট আছে কোন conditional?
Second conditional.
কোন বাক্যের দ্বিতীয় অংশে would have plus V three আছে কোন কন্ডিশনাল?
Third conditional.
দেখো এখানে একটা মিল আছে যে ফার্স্ট কন্ডিশনাল মানে ভি ওয়ান হয়, কি হবে?
V one।
হবে। এখন উড, could, মাইট মানে কোন কন্ডিশনাল?
Second conditional.
এই পাশে কি হবে?
V two হবে।
আর third conditional would have plus V three আছে মানে কি এখানে কি হবে? ভি থ্রি হবে।
Third
তারপরে এক নাম্বার থাকলে এক নাম্বার ভার্বের এক নাম্বার ফর্ম, দুই নাম্বার কন্ডিশনাল হলে ভার্বের আর তিন নাম্বার কন্ডিশনাল হলে
দুই নাম্বার ফর্ম, ভার্বের তিন নাম্বার
ফর্ম হবে। আমি কি বুঝতে পারছি?
জি sir.
Got it? Got it মানে কি বুঝতে পারা, ঠিক আছে?
জি স্যার।
বুঝতে পারছো সবাই?
জি স্যার।
আশা রাখি কন্ডিশনাল নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না, ঠিক আছে? যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা রাখি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই শিখতে পারবেন। এই পর্যন্তই। I don't want to make it more longer. আল্লাহ হাফেজ।